দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে কয়েক দুটি গরুর দরদাম চলছে। আর এ পাশে আমরা এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই সালাম দিছিলাম, কোথা থেকে আসছেন?
জি, চাঁদপুর থেকে, মতলব থানা।
মতলব থানা, চাঁদপুর। গরু কিনতে?
জি,
কি ধরনের গরু কিনছেন?
একটা গাভী গরু কিনছি
গাভী গরু কিনছেন। আর কি কিনবেন?
আর একটা ষাঁড় গরু দেখতেছি।
ষাঁড় গরু দেখতেছেন। আচ্ছা, গাভী গরু কি দেশি না বিদেশি?
ষাঁড় গরু হলো আপনার গাভী গরু ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বিদেশি। আর ষাঁড় গরু খামারের জন্য কতগুলা কিনবেন?
আমার গরু। জি,
কতগুলো কিনবেন?
দুইটা কিনবো।
দুইটা কিনবেন। আচ্ছা দেখি, আমরা দেখি, দুইটা কিনবে ষাঁড় গরু আর একটি ফ্রিজিয়ান দুধের গাভী গরু কিনেছেন উনি। আতর ভাই ওয়ালাইকুম আসসালাম। কত বলছেন দাম?
30,
130। কত চাইছে?
45, 40 পার।
40 পার, 45।
এই যে মামা আছে,
হ্যাঁ শুনলাম, মামার কাছে আমরা কথা শুনলাম। দাম কম কইছে, ওই জন্য ঠিক আছে। দাম কম কইছে ওই জন্য ঠিক আছে।
তুই দিব বড় দিব তাই লেখা যা।
এই যে উঠেছে, এই যে উঠেছে, এই যে উঠেছে 30, 130 বলছে। আমরা দেখি কত কইছেন?
60 ভাঙতে বললাম।
60 ভাঙতে বললেন, 60 ভাঙতে বলছে। এগুলো কি দাঁত হয়েছে না?
না ভাই, আগর ভাইয়া, এটা আগর বাচ্চা ভাই।
আগর। চিল্লে দাম কয়েক,
একবার
চিল্লে কোয়া যাবে না।
হ্যাঁ না মা, কত?
150 ভাঙে হবে, হ্যাঁ 150 ভাঙে হবে। হ্যাঁ 40 দেবো।
এই গরুটা লাগবে কত জায়গা লোকটা গরুটা, এই গরুটা আমার গরুটা।
হুম হুম দেখে দেখুন
হ্যাঁ,
ওই গরু নিবি নাকি ভিডিও
কত হে এটা, হে কত হে দাম হে?
মাত্র 125, 125,
125। বাজার খুব খারাপ। কত কত ভাই?
100, 102, 3।
100, 102, 3, 5 এর মধ্যে। কত হলে দিবেন এটা? কত হলে দিবেন? 10। 10 হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে 110 হলে উনি এটা দিয়ে দেবে। আমরা দেখি আরো কিছু গরু দেখছি, এখানে আরেকটি গরু দেখছি।
দেবো 75,000। হ্যাঁ
কত হাজার?
75।
75,000।
75 কইছে।
75 হয়েছে। পছন্দ হয়েছে?
আমি মামা কিনবো
আমরা মামা কিনবো
কি করবেন এখন? মামা আসছে, এখন দিচ্ছি, দুইটা গায়ে দিছি, দুইটা খাবার থেকে দিছি।
দুইটা। আচ্ছা খাবো।
এখন মামা বলতেছে আমার 3-4টে আরিয়া কিনে দেন, তো গায়ের পাশাপাশি আরিয়া পালবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা নিলাম আর দুইটা নিবো।
দুইটা নিচ্ছেন আর দুইটা নিবেন।
এই কি এটা? এই দিব রে 76 দিব। হ্যাঁ
কত বা কত কইছি বা? 76। কত বা কত কইছে?
76।
76, 76, 76। 2000 কম 80 ধর ধর। 76 কইছি। দিবা চাইছি 82,000 চাইছি, 82,000। 92 চাইছি, 92।
আতাউর ভাই দেখছেন,
দিবা চাইছি, দিবা চাইছি। হয়েছিল না।
ওই পাশে ডিসকাস করছেন ৭৬,০০০ আর ৮২,০০০ দরদাম চলছে। আমরা দেখি কি হয়েছে, কত বলছেন?
দে না তো ৭৬,
উনি চাচ্ছে করছে ৮২।
উনি ৮২। গরু ৮০ ৮২।
কি ভাই পছন্দ হয়েছে? পছন্দ, কিন্তু দামে পছন্দ হচ্ছে না।
পছন্দ তো অবশ্যই হয়েছে কম বেশ।
আচ্ছা, দামে পছন্দ হচ্ছে না, এমনি পছন্দ হচ্ছে কম বেশ, দামে পছন্দ হচ্ছে না। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা। এটা বিক্রি হয়ে গেছে না? জিনিসটা ভালো ছিল। আতার মামা, কি অবস্থা বাজার, কি মনে হচ্ছে?
বাজার তো খারাপ, বাজার খারাপ,
বাজার খারাপ? একটু এদিকে আসেন, কথা বলি। বাজার মোটামুটি।
বাজার খারাপই।
আচ্ছা, কতগুলা কিনবেন আসলে আপনারা? আপনারা আর দুইটা কিনবেন?
আর দুইটা নেবো। হ্যাঁ
বাজার মোটামুটি খারাপ আছে তো যাই হোক, কেনা বেচা করেন, কেনা বেচার মধ্যে আছেন।
আসি গাবি ইনশাল্লাহ।
গাভী গরু আছে আপনার বেশি, দুধের গাভী গরু খামার থেকে।
গাবি, হ্যাঁ গাবি গরু খামার থেকে।
নাম্বারটা বলেন তো আপনার একটু। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আতাউর।
01733189363। অবশ্যই পাবো। আতাও।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।